একেবারে প্রিমিয়াম এই মুহূর্তে এবং বাজেট ফ্রেন্ডলি। এবং একটা কিবোর্ড রয়েছে, যারা কিবোর্ড নিতে চান কিবোর্ডটা নিতে পারবেন। এটার মধ্যে মানে কি নাই, আপনি সব কিছু করতে পারবেন এই প্রোডাক্টটিতে 11 জেনারেশন। আর কন্ডিশনটা জাস্ট আপনি বলবো, আপনি ভিজিট করেন Quality Tech, দেখেন আমরা কি কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদের সামনে দিচ্ছি এবং সেগুলোর প্রাইস অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী ঠিক আছে কিনা আপনারা যাচাই করতে পারবেন। আমাদের এখানে 100 পিস দেখলে আপনি 100 পিসে ফ্রেশ পাবেন ইনশাল্লাহ, এই নিশ্চয়তা আপনাদেরকে দিচ্ছি। আসসালামু আলাইকুম, কোয়ালিটেকের ইউজ একটা ল্যাপটপের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা আমরা সাজানোর চেষ্টা করেছি, যেমন আমাদের কাছে ইয়োগা রয়েছে, ইয়োগা 13 রয়েছে, পাশাপাশি dell ব্র্যান্ডের 5420 রয়েছে এবং 7400 রয়েছে, পাশাপাশি কিন্তু X1 carbon রয়েছে, T480 রয়েছে, dell XPS রয়েছে। এগুলো সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। এগুলো প্রাইস, configuration, কী কী গিফট আইটেম রয়েছে এই ভিডিওতে অবশ্যই আমরা আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটি আপনি ধৈর্য সহকারে দেখবেন। ভিডিও শুরুতে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Mirpur 10 গোলচক্কর আসলে শাহআলী প্লাজা পাবেন। শাহআলী প্লাজার ঠিক পেছনের সাইডে পাশে যে অবস্থিত মার্কেটটি রয়েছে সেটা হচ্ছে বেলাল উদ্দিন ম্যানশন। বেলাল উদ্দিন ম্যানশনের দ্বিতীয় তলা অবস্থিত Quality Tech. ভিজিট করতে পারেন সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে কী কী গিফট আইটেম হচ্ছে সেগুলো যদি আমরা একবার দেখে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকছে কোয়ালিটেকের ব্র্যান্ডিং করে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, পাশাপাশি রয়েছে একটা মাউস প্যাড রয়েছে এবং এর পাশাপাশি রয়েছে একটা মাউস রয়েছে এবং একটা কিবোর্ড রয়েছে। যারা কিবোর্ড নিতে চান কিবোর্ডটা নিতে পারবেন। এর পাশাপাশি মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে অরিজিনাল চার্জার। প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আমরা অরিজিনাল চার্জারটা প্রোভাইড করে থাকবো ইনশাল্লাহ। ভিডিওর শুরুতে আমরা যে ল্যাপটপ নিয়ে আলোচনা করব যেটা হচ্ছে ইয়োগা ব্র্যান্ডের ইয়োগা L30, আমি নামটা মেনশন করে দিচ্ছি। একেবারে প্রিমিয়াম এই মুহূর্তে এবং budget friendly. Intel Core i5-এর 10 generation, 16 GB RAM রয়েছে এবং 256 জিবি এসএসডি রয়েছে। এসএসডিটা চাইলে আপডেট করার সুযোগ পাচ্ছেন। এটা অনেক ফাংশনাল একটা ল্যাপটপ, ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করতে যাচ্ছেন যারা, একদম বাজেট ফ্রেন্ডলি, আপনারা এই প্রোডাক্টটি দেখতে পারেন। একেবারে প্রিমিয়ামের মধ্যে এই মুহূর্তে বাজেট ফ্রেন্ডলি। টাচ স্ক্রিন পাচ্ছেন আপনি, মাল্টিফাংশন যে পেনগুলো সেগুলো দিয়ে কাজ করতে পারেন, চাইলে ফিঙ্গার দিয়েও কাজ করার সুযোগ রয়েছে। যারা ড্রয়িংয়ের কাজ করতেন, অটোক্যাডের কাজ করবেন, গ্রাফিক ডিজাইন করবেন, ভিডিও এডিটিং করবেন, রেন্ডারিং করবেন, আপনারা আসলে এই টাইপের ল্যাপটপ খুঁজছেন যারা, আপনারা এটা দেখতে পারেন। এটা খুবই প্রিমিয়াম, একদম বাজেট ফ্রেন্ডলি বলছি। Core i5-এর 10 জেনারেশন হিসেবে এই মুহূর্তে বাজেট ফ্রেন্ডলি। আর কন্ডিশনের কথা যদি বলি, আউটলুকটা খুবই প্রিমিয়াম, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। আর মাল্টিফাংশনাল টাচপ্যাড রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক রয়েছে, অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন। ক্যামেরা শাটারটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সিকিউরিটি পারপাস সবগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন। খুবই স্মুথ টাচ স্ক্রিন, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় 47,990 টাকা, সেটা বর্তমানে মাত্র 42,990 টাকা হলে আপনি Core i5-এর 10 জেনারেশনটা পেয়ে যাবেন। এটার কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, বাছাই করে নিতে পারবেন। যারা আগে আসবেন ফ্রেশ দেখে ল্যাপটপটা নেওয়ার সুযোগ পাচ্ছেন। এরপরে দেখাবো Intel Core i3 11 generation, যারা চাচ্ছেন 11 জেনারেশনটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা যদি মডেলটা যদি আমি মেনশন করে দিই, dell Latitude সিরিজের বিজনেস ক্লাস সিরিজের একটা ল্যাপটপ 5420। এটার মধ্যে মানে কি নাই, আপনি সব কিছু করতে পারবেন এই প্রোডাক্টটিতে 11 জেনারেশন।
একেবারে ফ্রেশ কন্ডিশন, আমরা বলবো এটা ব্র্যান্ড নিউ। যারা ব্র্যান্ড নিউ চাচ্ছেন বক্স কন্ডিশন, আপনারা এই প্রোডাক্টটি দেখতে পারেন। Intel Core i3 11 generation, 8 GB RAM রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে এবং 256 জিবি এসএসডি রয়েছে। র্যাম এসএসডি দুইটাই কিন্তু আপনার মনের মতো করে আপনি কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন। আপনার যখন যা প্রয়োজন, যদি র্যাম প্রয়োজন হয় র্যামটা বাড়াতে পারেন, চাইলে এসএসডিটাও কিন্তু আপনি করতে পারেন। 14.1 ইঞ্চি ন্যানো বেজেল আইপিএস একটা টুকের মতো ডিসপ্লে রেজলিউশনটা পেয়ে যাচ্ছেন, ফেস লক পেয়ে যাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড, মাল্টি ফাংশনাল একটা টাচপ্যাড পাচ্ছেন, যেটা কিন্তু একেবারে প্লেন। আর কালারটা যদি বলি, ডেল কিন্তু নর্মালি ব্ল্যাক হয়ে থাকে, এটা কিন্তু এক্সপিএস এর যে কালারটা হয় এক্সপ্রেস গ্রে কালার, সেই কালারটা কিন্তু এখানে রয়েছে। আসুন এটার বিল্ড কোয়ালিটি, চতুর্পাশে কিন্তু এটা আমরা যে কালারটা ব্যবহার করছি এটা কিন্তু নষ্ট হওয়ার কালার না। টাইপ সি পোর্ট রয়েছে দুই পাশে দুইটা দুইটা, এ পাশে চার্জারটাও টাইপ সি পেয়ে যাবেন, এই পাশে কিন্তু আপনি নেটওয়ার্ক পোর্ট পাবেন, এইচডিএমআই পাবেন, ইউএসবি পাবেন, হেডফোন পাবেন এবং সিম কার্ড স্লটটা পেয়ে যাবেন। যদি ভেন্টিলেশনের কথা বলি, এই পাশে কিন্তু একটা ভেন্টিলেশন ব্যবহার করেছে, এটা কিন্তু যেহেতু 11 জেনারেশন অনেক আপডেট ভেন্টিলেশন ব্যবহার করেছে, এটা কিন্তু ম্যাকবুকের মতন এই পাশে কিন্তু ভেন্টিলেশন ব্যবহার করেছে। একেবারে প্রিমিয়াম। ব্যাটারি ব্যাকআপ কথা যদি বলি, আপনি 4 থেকে 4.5 ঘন্টা অলমোস্ট এর আশেপাশে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যাবেন। আমাদের সম্মানিত ক্লায়েন্ট যারা ইতিমধ্যে এটা কালেক্ট করেছে 4 থেকে 4.5 ঘন্টা এর আশেপাশে পাচ্ছে। এটার সাথে পেপারস হিসেবে আমাদের কাছে অরিজিনাল বক্স থেকে নিয়ে সবগুলো পেপারস অ্যাভেলেবেল আছে। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 37,990 টাকা, সেটা বর্তমানে আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি 35,990 টাকা। এটার কোয়ান্টিটি আছে, আপনারা বাছাই করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। আর বাছাই করতে হবে না, কারণ এটা যেই কয়টাই আমাদের কাছে আছে সবগুলো 100% ফ্রেশ, আপনারা আসলে এক দেখাতে পছন্দ হওয়ার মতো একটা প্রোডাক্ট। এরপরে দেখাবো যারা বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ চাচ্ছেন, আমার অনেক বড় সড়ের ল্যাপটপ ডেল ল্যাটিটিউড সিরিজের, এটা কিন্তু 3470 ইন্টেল Core i7-এর 6 জেনারেশন, যেটাতে র্যাম রয়েছে 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা কিন্তু আপনার মনের মতো করে কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন। অপশন হিসেবে অনেক বড় সড়ো একটা টাচপ্যাড পাচ্ছেন, কিবোর্ডটা খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে, 14.1 ইঞ্চি ন্যানো বেজেল এটা আইপিএস ডিসপ্লে পেয়ে যাবেন। আর ব্যাক সাইডে দেখে অলমোস্ট এগুলো ফ্রেশ, একদম ফ্রেশ মোটামুটি। আর বাজেট ফ্রেন্ডলি 6 জেনারেশন যেহেতু আপনার মোটামুটি ভালো একটা বাজেটে পাবেন। i7 হওয়ার কারণে আপনার পারফরমেন্সটা খুবই ভালো পাচ্ছেন এখানে। Core i7 6 generation 8 GB 256 GB price পড়বে আমাদের কাছে অফার প্রাইস, যেটা প্রিভিয়াস ছিল আমাদের 26,990 টাকা, সেটা বর্তমানে মাত্র 24,990 টাকা হলে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এটা আমাদের কাছে খুব বেশি ইউনিট নাই, অল্প কিছু ইউনিট আছে, আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিজিট করবেন, তাহলে কিন্তু নেওয়ার সুযোগ পাচ্ছেন। এরপরে দেখাবো মার্কেটের সবচেয়ে জনপ্রিয় সিরিজের একটা ল্যাপটপ, সেটা হচ্ছে X1 carbon সিরিজটা। কার্বন কিন্তু বরাবরই কিন্তু কার্বনের মতনই হয়, কারণ একেবারে সুপার স্লিম এবং লাইট ওয়েটের ল্যাপটপ, দেখতে কিন্তু খুবই স্টাইলিশ, ন্যানো বেজেল হয়ে থাকে নর্মালি। আর ব্যাকলাইট কিবোর্ড থেকে নিয়ে সব কিছু পারফরমেন্স কিন্তু ওভারঅল কার্বন কিন্তু lenovo thinkpad কেনার আগে সবার আগে মাথায় আসে কার্বন বা ইয়োগা। এই সিরিজটা কিন্তু খুবই প্রিমিয়াম। আর এটা পাচ্ছেন Intel Core i5 6 generation, 8 GB RAM পাচ্ছেন এবং 4 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন। র্যাম এসএসডির পাশাপাশি দুইটাকে আপনি চাইলে আপডেট করার সুযোগ পাচ্ছেন, যখনই প্রয়োজন হয় আপনি আপডেট করতে পারবেন।
অপশন হিসাবে পাচ্ছেন এখানে ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, বড়সড় একটা মাল্টিফাংশন টাচপ্যাড এবং ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন। 14.1 ইঞ্চি ন্যানো বেজেল, যারা চাচ্ছেন একদম বেজেল লেস, ডিসপ্লেটা অনেক টুকের মতো রেজলিউশন হতে হবে, ডিসপ্লে টুকের মতো রেজলিউশন এবং 14.1 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে রয়েছে। আর এই পাশে যদি দেখাই, একদম fresh condition, battery backup almost আপনি 4 থেকে 4.5 ঘন্টা এর আশেপাশে পেয়ে যাবেন। এটা কিন্তু এখন স্টিকারগুলো উঠানো হয় নাই। Super slim, USB port, type C port থেকে নিয়ে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবল পেয়ে যাবেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 27,990 টাকা, সেটা বর্তমানে মাত্র 26,990 টাকা হলে X1 কার্বনটা পেয়ে যাবেন। এটারও কোয়ান্টিটি আছে, আপনারা বাছাই করে দেখে শুনে ল্যাপটপটা নেওয়ার সুযোগ পাচ্ছেন। এরপরে দেখাবো বাজেট ফ্রেন্ডলি যারা চাচ্ছেন thinkpad এর মধ্যে, বাট configuration টা অনেক আপডেট হবে। T480s, Intel Core i5 প্রসেসরের 8 জেনারেশন, 8 GB RAM পাচ্ছেন, 256 GB SSD পাচ্ছেন, 4 GB graphics পাচ্ছেন। চাইলে কিন্তু র্যাম এসএসডি আপনার মনের মতো করে কাস্টমাইজ করার অপশনটা কিন্তু পাচ্ছেন। এটাতে ফিচার হিসেবে পাচ্ছেন আপনি বড়সড় একটা মাল্টিফাংশন টাচপ্যাড পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক এবং 14.1 ইঞ্চি ন্যানো বেজেল আইপিএস এর ডিসপ্লে পাবেন। এরপরে দেখাবো T480s। T480sটা আমাদের কাছে এই মুহূর্তে হিউজ পরিমাণ রয়েছে, একদম ফ্রেশ পেয়ে যাবেন। এটা হচ্ছে যারা একদম মানে সার্ভার পিসি যাচ্ছেন, লং টাইম কাজ করতে হবে আপনাকে, অফিসের এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজগুলো করতে যাচ্ছেন, ভিডিও এডিটিং করবেন, রেন্ডারিং করবেন, গ্রাফিক ডিজাইনের কাজ শিখবেন, এটা ফার্স্ট চয়েসে রাখতে পারেন, কারণ এটা একদম কুল, আপনি যতক্ষণ মন চায় ততক্ষণ ইউজ করতে পারবেন, কোনো ধরনের ল্যাগ করবে না, কোনো ধরনের বিরক্ত বোধ করবেন না আপনি প্রোডাক্টটিতে। ইন্টেল Core i5-এর 8 জেনারেশন, 8 GB RAM রয়েছে, 4 GB graphics রয়েছে, 256 GB SSD রয়েছে। র্যাম এসএসডি দুইটাকে আপনি মনের মতো করে, আপনার মনের মতো করে আপনি সাজাতে পারবেন বা কাস্টমাইজ করার অপশন পাচ্ছেন। ফিচার হিসেবে পাচ্ছেন আপনি এখানে ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, জয়স্টিক, মাল্টিফাংশন টাচপ্যাড, অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্ট থাকে কিছুতে, আর 14.1 ইঞ্চি ন্যানো বেজেল আইপিএস এর ডিসপ্লে পেয়ে যাবেন। ফেস লক রয়েছে, ক্যামেরা শাটারটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ফুল ব্ল্যাকের মধ্যে। এটার কিন্তু বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু অনেক হেভি একটা ল্যাপটপ, সার্ভার পিসি। আর ব্যাটারি ব্যাকআপটা যদি আসি আমরা, ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট আপনি 4 থেকে 4.5 ঘন্টা পেয়ে যাবেন, কারণ এটাতে দুইটা ব্যাটারি থাকে, একটা বাইরে, আপনি চাইলে এই ব্যাটারিটা খুলেও কিন্তু ল্যাপটপটা ইউজ করতে পারেন, আর এটা থাকে ভিতরে ইন্টারনাল। দুইটা ব্যাটারিতে আমরা 2 ঘন্টা করলে 4 ঘন্টা পেয়ে যাবেন। আর কন্ডিশনটা জাস্ট আপনি বলবো, আপনি ভিজিট করেন Quality Tech, দেখেন আমরা কি কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদের সামনে দিচ্ছি এবং সেগুলোর প্রাইস অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী ঠিক আছে কিনা আপনারা যাচাই করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশন, যারা বক্স কন্ডিশন ল্যাপটপ আছেন T480টা এই মুহূর্তে অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। T470sটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। T480 Intel Core i5-এর 8 generation, 8 GB 256 দিয়ে প্রাইস রেখেছি আমরা, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 29,990 টাকা, সেটা বর্তমানে মাত্র 28,990 টাকা হলে কিন্তু T480টা পেয়ে যাবেন। 80Sটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে দেখাবো dell ব্র্যান্ডের মধ্যে যারা চাচ্ছেন একদম মানে শখের একটা ল্যাপটপ নিতে যাচ্ছেন, অনেক ধরনের কাজ করবেন বাট অনেক প্রিমিয়াম হতে হবে, বাজেটটা আপনার কম, তাহলে আপনি dell XPSটা নিতে পারেন, কারণ এটা লুকিংয়ের দিক দিয়ে একদম বেস্ট, কারণ এটা সম্পূর্ণ স্টিল বডির মধ্যে পুরো অবকাঠামোটা। আর এটা যদি ইন্টেল Core i5-এর 7 জেনারেশন হওয়ার কারণে আপনি সব ধরনের কাজগুলো করতে পারেন। 8 GB RAM রয়েছে, 4 GB graphics রয়েছে, 256 GB SSD রয়েছে। চাইলে কিন্তু এসএসডিটা আপনি আপডেট করার সুযোগ পাচ্ছেন, র্যামটা আপডেট করার জন্য XPS-এ।
ডিসপ্লের বিষয়টা যদি বলি, এটা একেবারে bezel less, touch screen 2K display রয়েছে। বেজেলটা আপনি এনে 200টা পাবেন, একেবারে বেজেল লেস একটা ডিসপ্লে, খুবই সুন্দর 2K display রেজলিউশনটা রয়েছে। মাথা নষ্ট করা টাচ স্ক্রিন হওয়ার কারণে আপনি ফিঙ্গার দিয়েও কাজগুলো করতে পারবেন। আর এটা কিন্তু স্পেস গ্রে গ্লাস, এটা কিন্তু উরবান ব্যাকপ্যাক করা যে জন্য এখানে স্কেচ পড়বে না। আর ব্যাক সাইডে যদি দেখে, এটা কিন্তু মেটাল বডির কারণে এক্সপেসটা এখানে লেখা আছে এক্সপেস 13। আর ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, বান্ডিভিশনের টাচপ্যাড রয়েছে, খুবই premium, light weight, battery backup almost আপনি 3 থেকে 3.5 ঘন্টা বা 4 ঘন্টা এর আশেপাশে কিন্তু পেয়ে যাবেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় 38,990 টাকা, সেটা বর্তমানে মাত্র 37,990 টাকা হলে 7 জেনারেশনটা পেয়ে যাবেন। এটা 6 জেনটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 8 জেনটা অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত ভিজিট করেন, তাহলে কিন্তু এই কোয়ান্টিটি আকারে দেখে নেওয়ার সুযোগ পাচ্ছেন। ইউজ ল্যাপটপে সবার আগে মাথায় আসে ল্যাপটপটা ফ্রেশ হবে, কারণ টাকা যাই হোক বাট আপনার মাথায় থাকে যে আমি একটা ফ্রেশ প্রোডাক্ট নেবো, তাহলে ভিজিট করতে পারেন Quality Tech. আমাদের এখানে 100 পিস দেখলে আপনি 100 পিসে ফ্রেশ পাবেন ইনশাল্লাহ, এই নিশ্চয়তা আপনাদেরকে দিচ্ছি। Quality Tech দিয়ে ল্যাপটপ পারচেস করলে সবার আগে মাথায় আসবে আপনি যে কী ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি আমরা দিচ্ছি মার্কেটে। আমরা দিচ্ছি মার্কেটে স্ট্যান্ডার্ড একটা গ্যারান্টি ওয়ারেন্টি, সেটা হচ্ছে 15 ডেজের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। আপনার প্রোডাক্টে যে কোনো সমস্যা হবে 15 দিনের মধ্যে চেঞ্জ করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। এছাড়া আমরা 5 ইয়ার্সের একটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আপনার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। কোনো পার্টস লাগলে সেটা আপনাকে পে করতে হবে। যারা এই সুন্দর সুন্দর ভিডিওগুলো ঢাকার বাইরে বসে দেখছেন, আপনারা চাচ্ছেন যে ঢাকায় না আসে কীভাবে ল্যাপটপগুলো নেওয়া যায়, আমরা দিচ্ছি কুরিয়ার ফ্যাসিলিটি। 24 ঘন্টার মধ্যে 64 জেলায় কিন্তু আপনার ল্যাপটপগুলো নেওয়ার সুযোগ পাচ্ছেন। আপনার নাম মাত্র 1020 টাকা নন রিফান্ডেবল বুকিং মেরে দিলে 24 ঘন্টার মধ্যে আপনার জেলায় কিন্তু ল্যাপটপটা পৌঁছে যাবে। ল্যাপটপ জেলা যাওয়ার পর ল্যাপটপটা দেখে বাকি টাকা দিয়ে কিন্তু ল্যাপটপটা বুঝে নেওয়ার সুযোগ আছে, সেহেতু টেনশনের কোনো কারণ নেই। তাছাড়া কিন্তু আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি রয়েছে, সেহেতু টেনশনের কোনো কারণ। লাইভ শপ আছে, আপনি চাইলে ভিডিও কলে দেখে শুনে ল্যাপটপটা পছন্দ করে কিন্তু দেখে শুনে কিন্তু আপনার জেলায় কিন্তু ল্যাপটপটা নেওয়ার সুযোগ পাচ্ছেন। তাহলে দেরি করবেন না, অবশ্যই দ্রুত আপনারা শপ ভিজিট করেন, আর না হয়তো কুরিয়ারে বুকিং করেন। আর যারা এই ভিডিওগুলো দেখেছেন, আপনার কাছে মনে হচ্ছে এগুলো পছন্দ হয় না, তাহলে কিন্তু আমাদের ইউটিউবে আরও অনেকগুলো ভিডিও আছে, সেখান থেকেও কিন্তু আপনারা চাইলে প্রোডাক্টগুলো পছন্দ করতে পারেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানেও কিন্তু আপনারা চাইলে ছবি আকারে ভিডিও আকারে সবগুলো দেখার সুযোগ রয়েছে। যারা প্রথমবার ভিডিওটি দেখছেন বা ফেসবুকে প্রথমবার দেখছেন, অবশ্যই ইউটিউব দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে দেখলে অবশ্যই পেজটি লাইক করে দেবেন। তাহলে কিন্তু আমাদের ল্যাপটপের যে আপডেট ভিডিওগুলো, যে ভিডিওগুলো আমরা সবসময় করে থাকি আপনাদের জন্য এবং আপনাদের পছন্দের ল্যাপটপটি নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।